এটা দাদা। ও এই যে লিচু গাছে দেখো, 2 3 স্টার্ট, ইয়ে চলে গেছে, কিন্তু
হোক, ওদের কমপ্লিট হয়নি এখন।
দিচ্ছে।
ইটের টুকরাগুলো আমি নিয়ে আসলাম গরম জল।
গাছগুলোতে একটু জল দেওয়া যাক, গাছগুলোতে একটু জল দিয়ে দিই। এইদিকে একটা ছোট স্টোর রুম করা হচ্ছে, যত বাড়ির কাঁচরা আছে সব ওখানে স্টোর রুমে ফেলে দেওয়া হবে। রোজকার মতো আজকেও চা হবে। এই যে দুধ সব চড়ানো হয়েছে গ্যাসে। ইস, এত নোংরা এখানে রাখো, বাপরে।
তোমার জন্য রেখেছি, তুমি পরিষ্কার করবে।
আমার জন্য রেখেছো? হ্যাঁ, নোংরাগুলো গায়ে পড়ছে, সর এদিকে।
তোমার জন্য রেখেছি।
কিরে তুই কি খাবি? তুমি বিস্কুট চিবিয়ে চিবিয়ে খাবা? ওই দেখো চায় বিস্কুট চবিয়ে খাচ্ছে।
এই জলটা খাও।
নাও জলটা খাও। এই দেখো জল খাচ্ছে কিভাবে বোতলে, খাও। এ দেখো বাসন মাজছে।
আজকে আমার দিদি, মানে যে আমার কাজ করতে হেল্প করে প্রতিদিনের, সেই দিদি বর অসুস্থ, সে আসবে না, তো সেই জন্য বাসনগুলো আমি মেজে নিই। সর্বগুণে সম্পূর্ণ আমি।
তোমাদেরকে একটা জিনিস বলি, এই যে ফাঁকা জায়গাটা দেখছো না, এই যে উপরে যে ফাঁকা জায়গাটা, এখানে তোমার হচ্ছে গিয়ে পাখির বাসা করে নিয়েছে, ঠিক আছে? তো আজকে দেখা যাবে যে পাখির কতটা বাসা করেছে, কারণ ফল সিলিংয়ের ভিতরে হাত ঢুকিয়ে তারপরে ওই বাসাটাকে বের করে ফেলতে হবে, নইলে পুরো শর্ট সার্কিট হয়ে যাবে পুরো বিল্ডিংয়ে। তো যাই হোক, ইলেকট্রিক মিস্ত্রিটাকে ফোন করা হয়েছে, আসছে, দেখা যাক ও কী করে। এতক্ষণ ন্যাংটু বুধু থাকার পরে এখন দেখো ড্রেস পরলো এতক্ষণ পরে। বাহ, তোমার জামাটা তো খুব সুন্দর। বাহ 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 বাহ, একটু হাই করে দাও তো, বলো একটু সাবস্ক্রাইব করে দাও তো একটু, বলো।
করো।
বাহ, ওখানে বসে গেলি তুই চুপচাপ, নিজেকে দেখছে দেখো। কি করছো?
ঘুমাচ্ছি।
ওইটা কে? এটা কে?
দাদা।
কে এটা? তোমার দাদা? এটা দাদা? এটা কে? এটা দেখো কালকে ওই ভাই এসেছিলো, এখানে হেলমেট ছেড়ে দিয়ে চলে গেছে। কি বলবো, এটা কি বলো তো? কি? বাহ, হেলমেট। এদিকে আমার বউ দেখি কি করছে। ও এই যে লিচু গাছে দেখো,
হ্যাঁ, লতিয়ে দাও, লতিয়ে বেঁধে দাও।
লিচু গাছে যাতে পাখি না খেয়ে যায় সেই জন্য জালি দেওয়া হয়েছে।
তোমার হাতটা ছিঁড়ে ফেলে ভালো করে বেঁধে দাও, ঘরে যেন পড়ে না। দিলা বাইরে বাইরে দিলা তো দেখা গেলো লিচু গাছের মধ্যে পেঁচিয়ে গেল গাছটা।
এটা কি গাছ?
হ্যাঁ, আরে একটা খুব সুন্দর ফুলের গাছ, বুঝলা? যেমন হলুদ ফুলটা ফুটছে না, এটা পিঙ্ক কালার, বুঝলা?
হ্যাঁ, ও
আমি তো গাছটাকে আমি বাইরেই করতে পারছি না জায়গা মতো।
দড়িটা দিয়ে পেঁচাই দিলাম।
পেঁচিয়ে দিলাম, ওই যত লতি লতি যায়। ঠিক আছে। এই মা চলে এসছে গো নিচে, নিচে চলে এসছে।
হ্যাঁ,
না ওদিকে যায় না, ওদিকে যায় না।
ওই দেখো ও নিচে চলে গেছে। কিভাবে নিচে চলে গেল ওই? ও আমরা ওখানে দাঁড়িয়েছিলাম আর ও এই ফাঁকে নিচে চলে গেছে। দেখো
আমি দেখছি কোথায় চলে বাবু, দেখছি চলে এসছে, আর খালি পায়ে চলে এসছে দেখো। আর এইখানে যাওয়ার সময় মনে হয় এই ট্যাপটাতে একটু লাগলো ওর, দেখো তো
কি অবস্থা।
কোথায় লাগলো? কোথায় লাগলো?
কপালে টপালে লেগেছে নাকি দেখো তো।
কোথায় লাগলো বলো?
এখানে এই ট্যাপটাতে দেখলাম, এখানে হাত তাকালো আর তাকিয়ে আমার কপালটাতে হাত দিল, দেখো।
দেখো ভিডিও করো এটা।
আর আমি লাঠি দাঁড়িয়ে আছি, আমার একটা ভিডিও ক্যামেরা ধরে নাও, তোমার শাশুড়ি এখন লাঠি ধরে নিয়েছে।
এই ফুল কেন ছুটছিস?
দেখো না ফুলটা কি করে।
ফুল ছিঁড়ছো কেন?
বলতে কি রিক্সাতে মার এখন বয়স হয়ে গেছে, লাঠি ধরে নিয়েছে। হ্যাঁ
মামি মামি ও মামি
কি
নাও দিচ্ছে তোমাকে, এরা ফুল দিচ্ছে।
আসো, দেখ খালি পায়ে চলেছে। এই ইটের টুকরাগুলো ফুটবে পায়ের মধ্যে, নিয়ে যাও, এই কোলে করে নিয়ে
বাহ,
আসো চলো।
যাও।
এই কি করছিস তুই? বালি নিয়ে এখানে দিচ্ছে দেখো।
করে না, নোংরা আছে। পাট পাতা, কোনটা পাট পাতা?
বাঁদিকে
এই যে এগুলো,
এগুলো
না না
এইগুলো
এগুলো টক করে দিবা।
আম আছে গাছে, এই তো গাছে আম আছে, পাট পাতা আছে, নিয়ে গিয়ে একটু টক করে দিবা।
আম দিয়ে টক করে দেবো আজকে।
কি বলে তুই বল আমাকে।
এদিকে একটা ভাড়াটিয়ার জন্য এই যে টাইলস টাইলস লাগানো হয়েছে নিচের দিকে ভাড়াটিয়ার জন্য
এটা কি
হ্যাঁ, এটা ভবিষ্যতে ভাড়াটিয়া থাকবে, আমি যখন থাকবো না তখন রান্নাঘর পায়খানা তো ঠিক
টাইলস।
চলে গেলাম।
খারাপ হয়েছে কি?
না, এইটুকু টাইলস লাগালো না
হ্যাঁ,
বেসিন আছে,
কেন?
একটু টাইলস লাগানোর কারণ আছে শুনে। এখানে হচ্ছে এই ট্যাঙ্কিটার চেম্বার, এই জায়গাটা বুঝলে, দেখছো না এই যে পাথর কেটে লাগিয়েছি।
হুম হুম
হ্যাঁ, এবার এখান দিয়ে ফুটো করে পাইপ ঢুকিয়ে মল নিয়ে চলে যাবে, বুঝেছো?
আচ্ছা,
আর এই টাইলস ফাইল লাগাবো, সেগুলো ভাঙা পড়লে সেগুলো না আবার কোথায় পাবো ওই টাইলস, বাজে লাগে না দেখতে।
আবার দেওয়াল হবে। হ্যাঁ,
আর এটা এরকম আছে, প্লাস্টার করে দিলাম চলে গেল, বুঝলা? এই জন্যই লাগাইনি, বিশেষ করে এই জন্য লাগাইনি।
এদিকে একটা বাথরুম আছে।
আর এইখানেও লাগাতাম না আমি, এখান থেকে ইটি করতাম, এখান থেকে ইটি করতাম, বুঝলা?
রান্না করবো
কিন্তু আমি এখানে বসে রান্না করবো।
দেওয়ার।
এগুলো ভাড়াটিয়ার জন্য থাকবে, অতটা ইয়ে দরকার নেই।
ভাড়াটাও আজকাল ভালো চায়। আচ্ছা শোনো, হোক না, তোমাদের তো বড় নিজেরা ব্যবহার করবে, এটা তো ব্যবহার করে আমি আর না না
কিন্তু বড় মনে হচ্ছিল তো দেখে। বেসনটা না মাজলে তো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আগে হোক, ওদের কমপ্লিট হয়নি এখন, অনেক দেরি আছে।
এটা চওড়া হয়েছে, ভালো চওড়া হয়েছে।
মোটামুটি করে দিলাম। তোমাদেরটাও তো জল হয়েছে এরকম,
ওই দেখো ওইদিকে কি করছে ওই
তোমাদের এরকম জল হয়নি, ওটা হয়েছে হয়েছে, ছোটো বলে বোঝা যাচ্ছে, তোমাদের তো একটু বড় আছে না, ছোটো বলে চড়া বেশি যাচ্ছে, বুঝলে? এই যে এইটুকুটা তো বাড়িয়েছিলাম না পরে, তোমাদেরও বাড়ানো হয়েছে।
মিস্ত্রির সাথে কাজ করবে এখন।
হ্যাঁ
ওই দেখো
বুঝেছো কি করছে? ঠিক আছে, দাও ভালো করে। এই তুই কি করছিস? হ্যাঁ, মিস্ত্রির সঙ্গে কাজ করলা? দেখো জামা কাপড় কি করেছে,
স্নান করে একদম গিয়ে। চলো নতুন বাথরুমে স্নান করবা। আসো ওই দিক দিয়ে, আসো ওই দিক দিয়ে,
নতুন বাথরুম নতুন বাথরুম হয়ে গেছে।
ওই কলপাটটা ওই দিক দিয়ে আসো।
যাই আমি ওদিকে। হ্যাঁ শোনো, বাইরে যত বালু আছে সব নিয়ে আসতে বলো। আমি নিয়ে আসলাম যে গরম জলে।
আমি দুই একটা পাখি দেখি জল টেনে দিয়ে যাই, কতক্ষণ আর দেখবো যতক্ষণ।
এদিকে দেখো, এখানে একটা ছোট রুম আছে আমাদের। এখানে কেউ থাকে না অ্যাকচুয়ালি, সব অন্ধকারেই থাকে। এদিকে আছে, এদিকে আছে, এটা হল রুম।
এদিক দিয়ে এই যে এখানে আমার গাড়ি থাকে। এখন আমি উপরে যাই, দেখি ওরাও আসছে নাকি পিছনে পিছনে। কই গো আসো, ওই যে আসছে, চলে গেল আবার ওদিকে। সিঁড়িঘরটা এখনও কমপ্লিট হয়নি, মানে এখানে টাইলস টাইলস মার্বেল টার্বেল সব বসবে, দেওয়ালগুলো সব ড্যাম্প হয়ে আছে। তো দেখা যাক কত দূর কী এগোনো যায়। কাজ চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে, শেষ হওয়ার নামই নাই। এই দেখো এখানে প্লাস্টার ছুটে গেছে, তো এগুলো সব রিপেয়ারিং হবে, ঠিক আছে। এদিকটা তোমাদেরকে দেখানো হয়নি, এদিকটাতে একটা ছোট্ট করে বালকনি টাইপের করা হয়েছে স্টিলের রেলিং দিয়ে। এই দেখো এখানে সুন্দর একটা গাছ আছে, খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এখানে দাঁড়িয়ে বেশ হাওয়া বাতাস খাওয়া যায়। আর এই জায়গাটা খুব ভালো লাগে, তো এই জায়গাটাতে মাঝে মাঝে আমি দাঁড়িয়ে থাকি। এখন ওকে জামা কাপড় পরিয়ে দেওয়া হবে। চুল টুল ভিজা আছে নাকি বাবা তোমার? বাহ, তোমার চুলটা ভিজা। বলো একটু সাবস্ক্রাইব করে যেতে।
দাঁড়াও দাঁড়াও।
এই দেখো এতক্ষণ বাদে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি দা আসলেন। এত লেট হলো কেন?
হ্যাঁ, কাজে গেছিলাম, ছোট কাজ।
ও আচ্ছা আচ্ছা। এখন আমরা বন্ধুরা এই দেখো এই লাইটটা যেটা আছে, এই লাইটটা ঠিক বোঝা যাচ্ছে না যে কিভাবে কি ফাংশান আছে এর, কারণ এটা হচ্ছে কি অনলাইন অ্যামাজন থেকে আমি অর্ডার করেছিলাম, তো এখনও পর্যন্ত এই লাইটটা টেস্ট করা হয়নি। তো এখন দেখছি এখন টেস্ট করতে হবে, ইলেকট্রিক দা এসছেন এখন, তো টেস্ট করে দেখি যে কেমন আছে লাইটটা। যদি ভালো না থাকে তাহলে রিটার্ন করতে হবে। এই যে তারটা নিয়ে গেল, এখন দেখি। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা প্লিজ স্কিপ করো না বন্ধুরা, কারণ আজকের দিনটা খুব একটু ভাইটাল দিন। তো যাই হোক, তোমরা সাথে থাকো বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এখন টেস্টিং করবে, তো দেখা যাক লাইটটা জ্বলে কিনা।
এটা রানিং আর্ট আছে,
রানিং আর্থ, ওটা কি জন্য দিয়েছে তাহলে?
অনেক জায়গায় লাগে তো, ওই জন্য। এটারই বলছিলাম এক্সট্রা তার আছে।
হ্যাঁ ওইটাই তার মা মনে হচ্ছিল, এটা কিসের জন্য? ওটা আমি ভাবলাম রিমোট কন্ট্রোলের জন্য নাকি।
এটা রিমোট আছে কি?
না, রিমোট তো দেয়নি আমাকে।
তাহলে রিমোট থাকলে ওটা
এখন টেস্ট হবে, দেখা যাক জ্বলে কিনা। 1 2 3 স্টার্ট। ইয়ে চলে গেছে, কিন্তু এখানে একটাই কালার আসছে, যে তিনটে কালার থাকার কথা,
চেঞ্জ করে দাও।
কই দেখালে
তিনটে কালার চেঞ্জ হবে তোমার।
হচ্ছে না,
হ্যাঁ,
হচ্ছে না তো।
হয়তো দেখো কানেকশান কোথাও হয়তো এখানে কিছু সেটিং করতে হবে নাকি, কোথাও তো সেটিং করার ব্যাপার আছে।
এই দরজাটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ
থাক না, হাওয়াটা আসছে তো।
হ্যাঁ, না আমি বাথরুমে যাবো তো, ও চলে আসবে এই ঘরে।
ও আচ্ছা
হুম,
হ্যাঁ আমি আবার খুলে দেবো।
ঠিক আছে।
এরকম এখন ফল সিলিংয়ের লাইট কাটা হচ্ছে, মানে তার বের করা হচ্ছে এখন ফল সিলিং থেকে। এদিকে একটু পরিষ্কার টরিষ্কার করছে, বাবা পুরো যত্ন সহকারে পরিষ্কার করছো ট্যাপটাকে।
ট্যাপটার মধ্যে
এখানে পাখির বাসা করে নিয়েছে, বলেছিলাম না সকালে যে এখানে পাখির বাসা করেছে। দেখা যাক কতটি পাখির বাসা বেরোয়। এদিকে ফুটাগুলোতেও মনে হচ্ছে ঢুকেছে, এদিকে এদিকে দেখা যাক, এই সাইডেও ঢুকেছে। পাখিটা এইখানটাতে থাকে, এইখানে এই যে এই জায়গাটাতে থাকে। তারটা ভিতরে আছে। টুলের হাইট শর্ট হচ্ছিল, তাই একটা নিচ থেকে একটা টুল নিয়ে আসলাম।
বাবা
এখন দেখি কাজ হয় কিনা এটা দিয়ে।
আমি মারবো কিন্তু এবার, উঠলেই মারবো।
এখন ও যাচ্ছে একটু দাদুর বাড়িতে। তুমি যাবা না দাদুর বাড়ি? যাবা না?
একটু আনো, একটু আনো।
এই দেখো এখনও যাচ্ছে দাদুর বাড়ি। এটা ব্যাগ নিয়ে তুমি কেন? তুমি তো পড়াশোনা স্টার্ট করোনি এখনও। এ দেখো, নজর যাতে না লাগে তার জন্য এটা দেওয়া। বাচ্চাদেরকে যখনই বাইরে নিয়ে যাবেন তখন এই ফোঁটাটা দিয়ে দিবেন, তাহলে নজর বাজে হাওয়া বাতাস লাগবে না। মাবিন টাটা করে দাও সবাইকে।
টাটা সবাই।
ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনাদেরকে দেখাবো যে আমার লাইটটা লাগানোর পরে কীরকম ফোকাসিংটা আসছে, আর আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। তো এই ব্লগে শেষ করতে পারলাম না, যেটা আমি নেক্সট ব্লগে দেখাবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। সুস্থ থাকো, স্বাভাবিক থাকো এবং ভালো থেকো। ধন্যবাদ।